আসসালামু আলাইকুম everyone, welcome to our online shopping page Al Magfirah Fashion. আমরা কিন্তু এসে গেছি টাঙ্গাইলের বিখ্যাত এবং জনপ্রিয় একটি হোটেল এবং চাইনিজ রেস্টুরেন্ট রূপসী বাংলা হোটেলে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশে পরিবেশগুলো আছে এবং এখানে এসে কিন্তু আপনারা একটি দুপুর অথবা একটি রাতের ডিনার করেই নিতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি এটার মেনুগুলো দেখিয়ে দিচ্ছি।
না না, দেখো না, দেখাইও না, দেখাইও না, দেখাইও না। সাড়ে বেশি দেখাই।